সম্পন্ন হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্মবার্ষিকী এবং শিলচর সৎসঙ্গ বিহারের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা 47তম বর্ষপূর্তি সমারোহ। শিলচর সৎসঙ্গ বিহারের দুদিন ব্যাপী আয়োজনে ব্যাপক সাড়া যোগায় শহর জুড়ে। শিলচর সৎসঙ্গ বিহারে 47তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী, তৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম মহোৎসব উদযাপন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় রবিবার। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহামহোৎসব ঠাকুরের জয়ধ্বনি দিয়ে উদযাপন, তারপর বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রতিকৃতি দিয়ে ট্যাবলো বানিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রায় 5000-এর অধিক ভক্তদের নিয়ে মহিলারা লাল পাড় শাড়ি আর পুরুষেরা সাদা ধবধবে ধুতি পাঞ্জাবি পরিধান করে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়ধ্বনি, বন্দে পুরুষোত্তম ধ্বনি সহ ঠাকুরের বিভিন্ন বাণী দিয়ে প্লেকার্ড হাতে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করতে দেখা যায়। মেতে ওঠে আবাল বৃদ্ধ বনিতা সকলেই। অবশ্য সৎসঙ্গীরা ছাড়াও অন্যান্যরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যোগ দেন। দুপুরে সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান পরিবেশন, পরে ধর্মসভা অনুষ্ঠিত হয়। চলে মহাপ্রসাদ বিতরণের পালাও। বিকালে সমবেত প্রার্থনা, সন্ধ্যায় আলোকসজ্জা অনুষ্ঠিত হয়। অবশেষে সৎসঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী অর্কদ্যুতি চক্রবর্তী সন্ধ্যা 8টায় শিলচর শ্রী শ্রী মন্দিরে এসে ভক্তদের দর্শন দেন। সবাই একে একে সারি বেঁধে দর্শন প্রণাম করে তার ঐশী আশীর্বাদ প্রাপ্ত হন এবং আচার্যদেবও উপস্থিত সবাইকে ঠাকুরের দেওয়া জীবন শৈলী, অর্থাৎ বাঁচা বাড়ার পঞ্চনীতি, যোজন যাজন, ইষ্টভৃতি, সত্যায়নী, সদাচার নিখুঁতভাবে মেনে চলার সলা দেন। আচার্যদেব দর্শন প্রণাম করতেও উপচে পড়া ভক্তদের ভিড় পরিলক্ষিত হয়।
तेरा मद नैनों वाला, जिसकी दीवानी बिकती है बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है। Hare Krishna, Hare Ram, Hare Krishna, Hare Ram, আর্তজনার মধুর নাম। হরে কৃষ্ণ, হরে রাম, আর্তজনার মধুর নাম। এই সংকটে।
News desk report, Yubo Bichitra digital.